আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? তো বলেছিলাম যে আমি নতুন আরেকটা তথ্য নিয়ে আসবো, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে সৌদি আরবের বিষয়। তো welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আমি কিন্তু মূলত নতুন আরেকটা তথ্য নিয়ে আসলাম। তো সেটা হচ্ছে সৌদি আরবের নতুন একটা ভিডিও করতেছি আপনাদের জন্য। তো জরুরি নিয়োগ, সৌদি আরবের জরুরি নিয়োগ। তো hunger station food delivery bike রাইডারের ভিসা কিন্তু একটা আছে, ভিসা ওকালা রেডি আছে। পনেরোশো রিয়াল বেতন, অথবা বাংলার পঁয়তাল্লিশ হাজার টাকা প্লাস, প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো বেতন। তারপর আপনাদের বাইক রাইডার অতএব বাইক চালানো জানতে হবে, ঠিক আছে, বাইক চালানো জানতে হবে। বেতন হবে পঞ্চাশ হাজার টাকার মতো বাংলার, এবং ডিউটি হবে মাত্র আট ঘন্টা। তো যদি আপনারা যেতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। আমাদের ভালো একটা ট্রাভেল এজেন্সি আছে, তাদের মাধ্যমে সেই অফারটা আছে। তো মূলত কিন্তু যে হাঙ্গার স্টেশন বাইক রাইডার, সেটা কিন্তু বয়স বয়সের মাধ্যমে কিন্তু আপনার যেতে হবে। যেমন বয়স একুশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত হতে হবে। তো একুশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত দেওয়া আছে আমাদের অ্যাডের মধ্যে, অতএব আমি থাম্বনেলও আপনাদেরকে দিয়ে দেবো, অবশ্যই দেখতে পারবেন। তারপর চল্লিশ হলেও সমস্যা নেই, কিন্তু একুশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত তাদের একটা নির্ধারিত টাইম দেওয়া আছে যে এত বয়সের মধ্যে আমাদের লোকের প্রয়োজন, এবং আট ঘন্টা ডিউটি হবে। তারপর আপনার যে গুগল ম্যাপে, ঠিক আছে, গুগল ম্যাপে ইন্টারনেটের মাধ্যমে গুগল ম্যাপে আপনারা ডেলিভারি দিতে হবে। তো উকালা রেডি আছে অলরেডি, তো ভিসা রেডি আছে, উকালা হয়ে আছে। তো যদি শুধু আপনারা যেতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও যারা দেখেছেন বা দেখতেছেন তো অবশ্যই কমেন্ট করতে পারেন যদি যেতে ইচ্ছুক হন। তো মূলত কিন্তু ভিসার বিষয়টা আপনাদেরকে বলতে পারবো না যে কত টাকা লাগবে। তো আপনারা যদি কথা বলেন, কমেন্ট করেন, তারপরে স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো, বা আপনাদেরকে কমেন্ট করলে আপনারা কমেন্ট করলে আমি কমেন্টে আমার নাম্বার দিয়ে দেবো, তারপরে আমি আপনাদের সাথে বলবো যে কত টাকা লাগবে। তো মূলত এটা আট ঘন্টা ডিউটি, তারপর পঞ্চাশ হাজার টাকার মতন বেসিক বেতন বাংলাদেশের মধ্যে হিসাবে। তো অতএব এটার মধ্যে আপনার বকশিস আসতে পারে, সেটার বিষয়ে আমরা বলে আর কোনো লাভ নেই। আমাদের কথা হচ্ছে আপনার পনেরোশো রিয়াল বেতন দেবে, অতএব বাংলার পঞ্চাশ হাজার টাকার আশেপাশে। তো সেই জন্য আপনাদেরকে বলেছি। তো বন্ধুরা, যদি হাঙ্গার স্টেশন কোম্পানিতে যেতে চান ফুড ডেলিভারিতে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমি মনে করি যে এটা অনেক বেটার হবে, অনেক ভালো হবে। আর বিশেষ করে ভিসার দামও বেশি হবে না, চারের নিচেই থাকবে, কিন্তু চারের উপরে যাবে না। যদি আপনারা যেতে চান, যেতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। ইনশাআল্লাহ নেক্সটে আবারও ভালো কিছু ভিডিও তুলে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।